মধ্যপ্রাচ্য উত্তেজনা আবারও চরমে পৌঁছেছে। ইরান পরিষ্কার জানিয়ে দিয়েছে যে ক্ষেপণাস্ত্র কর্মসূচি নিয়ে কোনো ধরনের আলোচনা হবে না। একই সঙ্গে তেহরান হুঁশিয়ারি দিয়েছে যে ভবিষ্যতে ইসরায়েলের সঙ্গে সংঘাত শুরু হলে দেশটি যুদ্ধের জন্য পুরোপুরি প্রস্তুত। শনিবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে দেওয়া এক বিশেষ সাক্ষাৎকারে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি এই গুরুত্বপূর্ণ বার্তা দেন। ক্ষেপণাস্ত্র কর্মসূচি নিয়ে অনড় আরাকচি স্পষ্ট করে বলেন, মিসাইল কর্মসূচি নিয়ে কোনো আলোচনা হবে না। নিজের অস্ত্র কারো হাতে তুলে দেওয়া বোকামি। এই বিষয়ে তেহরান কোনো আপোষ করবে না। পারমাণবিক আলোচনায় আগ্রহ, তবে শর্তে আপত্তি। আরাকচি জানান, ইরান পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনা করতে প্রস্তুত এবং পশ্চিমা দেশগুলোর উদ্বেগ দূর করতেও সম্মত। তবে তিনি উল্লেখ করেন, তাদের শর্তগুলো অসম্ভব এবং অগ্রহণযোগ্য। তার ভাষায়, আমাদের পারমাণবিক কার্যক্রম শান্তিপূর্ণ উদ্দেশ্যেই, ন্যায্য ও বাস্তবসম্মত আলোচনায় আমরা আগ্রহী। কিন্তু যুক্তরাষ্ট্র এমন সব পূর্ব শর্ত দিচ্ছে যা গ্রহণ করা সম্ভব নয়। গত জুনে ইসরায়েলের সঙ্গে ১২ দিনের সীমিত যুদ্ধের পর থেকেই মধ্যপ্রাচ্যে উত্তেজনা বিরামহীন। আরাকচি জানান, সেই যুদ্ধে নিজেদের সামরিক সক্ষমতা মূল্যায়নের সুযোগ পেয়েছে ইরান। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেন, আমরা বাস্তব যুদ্ধক্ষেত্রে আমাদের ক্ষেপণাস্ত্র পরীক্ষা করেছি। ইসরায়েল যদি আবার আক্রমণ করে, এর পরিণতি হবে ভয়াবহ। গত যুদ্ধ থেকে আমরা গুরুত্বপূর্ণ অভিজ্ঞতা অর্জন করেছি। ইরানের দাবি, তারা এখন সর্বোচ্চ প্রস্তুত অবস্থানে রয়েছে। তারা প্রতিটি সম্ভাব্য পরিস্থিতি মাথায় রেখে প্রস্তুত এবং শত্রুপক্ষের কোনো উস্কানি তাদের অপ্রস্তুত অবস্থায় ফেলতে পারবে না। চুক্তির মেয়াদ শেষ। ২০১৫ সালে বিশ্ব শক্তিগুলোর সঙ্গে স্বাক্ষরিত Joint Comprehensive Plan of Action নামক পারমাণবিক চুক্তির মেয়াদ গত ১৮ অক্টোবর শেষ হয়েছে। ইরান ঘোষণা করেছে, তারা আর সেই চুক্তির অধীনে থাকছে না। যুক্তরাষ্ট্রের বিমান হামলা। চলতি বছরের জুনে যুক্তরাষ্ট্র ইরানের গুরুত্বপূর্ণ তিনটি পারমাণবিক স্থাপনা ফরদো, নাতানজ এবং ইস্পাহানে বিমান হামলা চালায়। এই হামলার পর ইরান আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার সঙ্গে সহযোগিতা বন্ধ করে দেয়। জাতিসংঘের স্ন্যাপব্যাক ব্যবস্থা কার্যকর। ব্রিটেন, ফ্রান্স এবং জার্মানির উদ্যোগে গত ২৭ সেপ্টেম্বর জাতিসংঘের স্ন্যাপব্যাক ব্যবস্থা সক্রিয় হয়। এর ফলে ইরানের বিরুদ্ধে পুরনো আন্তর্জাতিক নিষেধাজ্ঞা আবার কার্যকর হয়, যা অস্ত্র বাণিজ্য, ক্ষেপণাস্ত্র প্রযুক্তি এবং আর্থিক লেনদেনে ব্যাপক সীমাবদ্ধতা ফিরিয়ে আনে। ইরানের প্রতিক্রিয়া। এ প্রসঙ্গে আরাকচি মন্তব্য করেন, ইউরোপীয়দের নেওয়া স্ন্যাপব্যাক সিদ্ধান্ত অবৈধ এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের মধ্যে এর প্রতি কোনো ঐকমত্য নেই। যুদ্ধকালীন সময়ে পারমাণবিক স্থাপনাগুলো ক্ষতিগ্রস্ত হওয়ায় সমৃদ্ধ ইউরেনিয়ামের অবস্থান নিয়ে নানা গুঞ্জন ও উদ্বেগ সৃষ্টি হয়েছিল। এর জবাবে পররাষ্ট্রমন্ত্রী বলেন, পারমাণবিক উপাদান কোথাও সরিয়ে নেওয়া হয়নি, সেগুলো ধ্বংসস্তূপের মধ্যে সুরক্ষিত রয়েছে। তিনি দাবি করেন, ভবন ও যন্ত্রপাতি ক্ষতিগ্রস্ত হলেও প্রযুক্তিগত সক্ষমতা অক্ষত আছে। বিশ্বজুড়ে পর্যবেক্ষকদের মতো, পরমাণু চুক্তির আওতাভুক্ত নিয়ন্ত্রণ ব্যবস্থাগুলো ভেঙে পড়ার পর ইরানের অবস্থান আরও কঠোর হচ্ছে, যা মধ্যপ্রাচ্যে ক্ষমতার ভারসাম্য নতুন করে বদলে দিতে পারে।